এবার আমি আপনাদের একটা চ্যালেঞ্জ করে যাই, যে সরকার আমার দেশ থেকে পালিয়ে গেছে, ওই সরকারের যিনি প্রতিষ্ঠাতা ছিল, যারা ওই দলটা গঠন করেছিল, ওই দলের লিডার মরার পরে জানাজা পড়েছিল, জানাজা হয়নি। কেউ কেউ বলে ছয়জন না সাতজন মিলে একজন মাঠের থেকে কৃষকের ধরে এনে জানাজা পড়ানো হয়েছিল। সেদিন হয়তো পরিবেশ ছিল না, তাই হয়তো জানাজা পড়ানো হয়নি। তোমার নেতা মরার পরে সাতজন লোক জানাজা পড়েনি, আর আল্লামা সাঈদীর মৃত্যুর পরে সত্তর লক্ষ মানুষ জানাজা পড়েছে। কথাকে আমি বাড়াই বললাম না ঠিক বললাম? আমার সাতক্ষীরার পাশেই পিরোজপুর জেলা। দশটা পর্যন্ত আমরা ওপরের নির্দেশের অপেক্ষায় ছিলাম, জানা যায় যাব কি যাব না, যাব কি যাব না। সাড়ে নয়টা পর্যন্ত নির্দেশ ছিল জানা যায় যাওয়া যাবে না। পৌনে দশটার সময় নির্দেশ আসলো যে যা যাবেন সতর্ক অবলম্বন করবেন, কারণ মোড়ে মোড়ে কিন্তু ওত পেতে বসে আছে ওই সরকারের ওই দোসর বাহিনী। আমরা রিস্ক নিলাম, একটা মাইক্রো ভাড়া করলাম, দলের সিনিয়র কিছু নেতাদেরকে পাঠালাম, আমার ছেলে আর আমাদের কিছু লোক মোটরসাইকেলে চলে গেল। জানাজায় যাওয়ার পরে খোদার কসম কোরআন শরীফ শুয়ে বলতেছি, পাঁচ মাইল পাঁচ কিলোমিটার দূরে গাড়ি বন্ধ হয়ে গেল। তার মানে এত মানুষ যে এই পাঁচ কিলোমিটার যেতে গেলে পায়ে হেঁটে যাওয়া লাগবে, গাড়ি যাওয়াতে কোনো সুযোগ নাই। আমি যে পাশে ঢুকেছি এ পাশে পাঁচ কিলোমিটার, আর ও পাশে যারা আসছে তারাও পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার মানুষ লোকে লোকারণ্য হলে কয় লক্ষ মানুষ জানাজায় অংশগ্রহণ করতে পারে? আর তোমরা তাদের বলো রাজাকার, বিয়াদব, বেতামিজ, বিয়াক্কেল, তোমাদের কাকল মোটেও নাই। সাতজন লোক জানাজায় পড়লো না, আর সত্তর লক্ষ লোক যার জানাজায় পড়লো। এখনো পর্যন্ত একটা জিনিস চ্যালেঞ্জ করেন, এখনো পর্যন্ত রাত দিন চব্বিশ ঘন্টা আল্লামা সাঈদীর কবর জিয়ারাত করার জন্য লোক আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। আপনি রাত তিনটের সময় যাবেন, আমি বলে দিয়ে গেলাম, লিখে রাখেন, রাত তিনটের সময় যাবেন, যেয়ে দেখবেন একদল লোক দোয়া করে বেরিয়ে আসতেছে। জিজ্ঞেস করুন, ভাই আপনারা কোথায় থেকে আসতেন? ওনারা বলবে আমরা পঞ্চগড় থেকে এসেছি। আবার কিছুক্ষণ পর আর একটা গাড়ি ঢুকলো, ভাই আপনারা কোথার থেকে এসেছেন? আমরা বরিশাল থেকে এসেছি। আপনারা কোথার থেকে এসেছেন? আমরা ভোলার থেকে এসেছি। আপনারা কোথার থেকে এসেছেন? আমরা ঠাকুরগাঁ থেকে এসেছি। যেই ব্যক্তির জনপ্রিয়তা আকাশচুম্বী, সেই ব্যক্তিরে বানালে তোমরা রাজাকার, বানাইছো তোমরা যুদ্ধ অপরাধী। কথা বলেন ঠিক না বে ঠিক?